গুড মর্নিং রিয়া মা। ঘুম হলো?
ভীষণ।
আচ্ছা।
এখানে সকালটা খুব সুন্দর।
হ্যাঁ, জানো, যার সকালটা ভালো হয় তার সারা দিনটা ভালো যায়।
আচ্ছা দাদু, রাহুল ওই ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে কি করছে?
বোধহয় হারিয়ে যেতে বসা স্বপ্নটাকে দেখছে।
মানে?
ওই যে সামনের জমিগুলো দেখছো না, ওগুলো সব এক সময় আমার ছিল, সব। জমিদার ছিলাম, জমিদার। কিন্তু ডিকার চিকিৎসা আর সংসারের খরচ, এইসব করতে করতে একটা একটা করে জমি সব বন্ধকে চলে গেল। আর ছাড়াতেও পারবো না, অত টাকা কোথায়? কিন্তু পাগলাটা পাগলাটা জেদ ধরে বসে আছে, সমস্ত জমি ছাড়িয়ে ও আমার হাতে তুলে দেবে বলেছে। আর টাকার জন্য বাড়ি ছেড়ে ও কলকাতায় গিয়ে পড়ে আছে। ও না থাকলে জানো আমার বুকের ভিতরটা কিরকম ফাঁকা ফাঁকা লাগে। এই বাড়িটার মতো। ও তো আমার কোনো কথাই শোনে না। তুমি ওকে একটু বুঝিয়ে বলো না।
আমি?
হ্যাঁ, ও তো তোমায় খুব মানে। দেখো, কলকাতায় পড়ে থাকলে তো কোনো লটারি লাগবে না। হ্যাঁ, বরঞ্চ এখানে থাকলে দাদার সঙ্গে মিলে জুলে কাজ করলে যেটুকু আছে সেটুকু অন্তত বাঁচবে। আমি কাউকে বলিনি, শুধু তোমাকেই বলছি। ছুটকির বিয়ের জন্য এ বাড়িটা বন্ধক রেখে আমি টাকা জোগাড় করেছি। জানি না এটাও থাকবে কিনা।
Good morning. Good morning.
হ্যাঁ? Good morning.
বাবা, বলার ধরন দেখে তো মনে হলো না। সকালটা কি এতটাই খারাপ? হুম?
না, খারাপ আমার ভাগ্যটা।
আমি যদি তোমার জায়গায় থাকতাম তাহলে আমি নিজেকে মনে করতাম খুব লাকি। এখানে না এলে জানতেই পারতাম না আমার চারিপাশটা যে এত সুন্দর, বাড়ির মানুষগুলো এত সুন্দর। দাদু, ছুটকি, বৌদি, টিনা, মিনা, ডিকা আর তু।
বাড়ি থেকে পালিয়ে এসেছি বলে তুমি আমাকে পাগল বলো। তুমি নিজে কি? হ্যাঁ, সব বাড়ি ঘরদোর ছেড়ে কলকাতায় পড়ে আছো। তুমি তো আমার চেয়েও পাগল। এরা তোমায় কত মিস করে জানো? এদের সবাইকে ছেড়ে তুমি কলকাতায় থাকো কি করে?
আমি এরকমই।
থেকো না এরকম। অনেক কম মানুষের ভাগ্যে একসঙ্গে এত ভালো কিছু আসে। এই আমার কথাই ধরো, ছেলেবেলায় মাকে হারিয়েছি। সেই অভাবটা পূরণ করতে বাবাকে আঁকড়ে ধরতে চেয়েছিলাম। বাবার কাছ থেকে অনেক দামি দামি উপহারও পেয়েছি, কিন্তু অভাবটা পূরণ হয়নি। তাই নিজের স্বপ্নটাকে নিজের মতনই গড়ে তুলেছি। তুমি কোনো স্বপ্ন দেখো না রাহুল?
স্বপ্ন দেখেছিলাম, অনেক টাকা জোগাড় করে আমার জমি জায়গাগুলো ছাড়াবো, ধুমধাম করে আমার ছুটকির বিয়ে দেব, ডিকার হার্ট অপারেশন করাবো, কিন্তু কিছুই হলো না।
হুম, টাকা জোগাড় করেছো নাকি শুধু স্বপ্নই দেখছো?
এই যে বললাম, আমার কপালটাই খারাপ, তাই সেটা পেয়েও হারিয়ে ফেললাম। প্রায় লটারি লেগে গিয়েছিল, ওইটা যদি হাতে থাকতো আমি আর কলকাতা ফিরে যেতাম না, এইখানেই থাকতাম সবার সঙ্গে, একটা নতুন জীবন আরম্ভ করতাম। কিন্তু সব শেষ হয়ে গেল।
হুম, তোমার লটারির টিকিট এটা নয় তো?
এটা তোমার কাছে রিয়া?
আমি এরকমই।